আজকে আমি আলু, বিটুলি, বীট, গাজর, শিম, পেঁয়াজকালি দিয়ে ভাজা করব। প্রথমে আমি গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে আমি তেল দিয়ে দেবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাচ্ছে, আমি জিরে ফোড়ন দেবো, গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার এগুলো সবগুলো সবজিগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। ভাজাটায় আমি একটু চিনি দিয়ে দেবো। একটু ভাজাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি। অনেকে পছন্দ করে না, যারা পছন্দ না করবেন তারা দেবেন না। এরকম ঠান্ডার সময়, শীতের সময় এরকম অনেক রকমের সবজি দিয়ে ভাজা করলে খুব ভালো লাগে। ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবে, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।